আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটা রেসিপি। আজকের এই রেসিপিটা এতটা টেস্টি হবে যেটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। এতটা মজাদার এবং এতটা লোভনীয় এই রেসিপি। আজকের রেসিপি হচ্ছে চকলেট উল ব্রেড রেসিপি। সব বাচ্চারা কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করে, আর যদি এভাবে চকলেট দিয়ে চকলেট উল ব্রেড রেসিপি তৈরি করা যায়, বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। এটা হচ্ছে একশো মিলির কাপ। আমি চার কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা দিয়ে নেব প্রথমে। এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে নেব। ইস্টটা কিন্তু ভালো কোম্পানির হতে হবে। আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নেব। চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। এই পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ অ্যাড করব। এই লিকুইড দুধটা কুসুম গরম, অতিরিক্ত গরম হলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এখন চকলেট উল ব্রেড তৈরি করার জন্য আমি এই ডোটা রেডি করে নেব। এর মধ্যে একটা ডিম দিয়ে নেব। ডিমটা আগে থেকেই ফাটিয়ে রেখেছি, সেই ফাটানো ডিমটা এখন অ্যাড করব। আজকের এই চকলেট উল ব্রেড তৈরিতে আমি কোনো রকম তেল অথবা ঘি এই ডো তৈরির সময় ইউজ করব না। ফাটানো ডিমটা দিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে আবারও আমি মিক্সড করে নেব। একেবারে সফট একটা ডো তৈরি করে নেব। এই ডোটা যতটা সফট হবে ব্রেডটা কিন্তু তত বেশি সফট হবে। এই রেসিপিটা তৈরির জন্য চকলেটটা কিন্তু মাস্ট দেওয়াই লাগবে। চকলেটটা না দিলে খেতেও টেস্টি হবে না আর দেখতেও কিন্তু কালারফুল হবে না। আমি ডোটা রেডি করে নিয়েছি। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে কোনো রকম এর ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে। তারপরে কিন্তু এটা ফুলে ডাবল হবে। এটাকে রেখে দিলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। ব্রেড তৈরির এই ডোটা ফুলে কিন্তু ডাবল হয়েছে। কতটা সফট এবং স্টিকি হয়েছে দেখুন, এরকম হতে হবে, তাহলেই কিন্তু ব্রেডটা সফট হবে। ব্রেড তৈরির সময় আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, এর জন্য সরি। শীতের সময় ব্রেড তৈরি করতে গেলে এই ডোটা কিন্তু খুব বেশি ফুলে ওঠে না, আর যদি গরমের সময় হয় তাহলে এই ডোটা কিন্তু একেবারে ফুলে যায়, অনেক বেশি ফুলে ওঠে। আবহাওয়া যেহেতু অনেক ঠান্ডা, যার কারণে বেশি ফুলে ওঠেনি। তারপরেও যতটা ফুলেছে সেটাই কিন্তু ব্রেড তৈরির জন্য পারফেক্ট। আমি এভাবে করে নিলাম। ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব।
চকলেট উল ব্রেড রেসিপিটা আজকে আমি ওভেনে বেক করব। আপনারা চাইলে এটা চুলাতেও বেক করতে পারেন। আপনারা যারা চুলাতে বেক করবেন তারা চুলায় একটা কড়াই বসিয়ে দেবেন, কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড দিয়ে নেবেন। তারপর আমি যেই মোল্ডটাতে এই ব্রেডটা তৈরি করব সেই মোল্ডটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলায় বেক করতে চল্লিশ মিনিট মতো টাইম লাগবে। আর আমি যদি ওভেনে বেক করি তাহলে কিন্তু বিশ মিনিটে হয়ে যাবে। আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। এই রুটির সামনের অংশ থেকে এভাবে চাকু দিয়ে কেটে নেব। আর অল্প একটু কিন্তু বাকি রাখছি, কারণ ওখানে আমি চকলেট দেব, এর জন্য কিন্তু পুরোটা আমি কাটিনি, সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। এখন আমি কিভাবে চকলেটটা দেব সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। ডার্ক চকলেটের একটা প্যাকেট নিয়েছিলাম আমি, সেই প্যাকেট থেকে একটু ভেঙে নিয়েছি চকলেট, আর এভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। সামনের অংশ থেকে এভাবে দিয়ে নিলাম চকলেটটা। খুব বেশি পরিমাণে দিলে চকলেটটা কিন্তু দেখা যায় যে পড়ে যেতে পারে বা এটা মড়ানো যাবে না, এর জন্য পরিমাণ মতো চকলেট দিয়ে নেবেন। এবার আমি এটাকে মুড়িয়ে নেব। একটু হাতের সাহায্যে চেপে দিতে হবে যেন চকলেটটা না বের হয়ে যায়। এটা কিন্তু খুব আলতোভাবে মুড়িয়ে নিতে হবে। আমি এই ব্রেডটা তৈরির সময় একটু তেল দিয়ে নিয়েছিলাম এই টাইলসের উপরে। তেল না দিলে কিন্তু সহজে উঠে আসবে না। আপনারা চাইলে একটু আটা ইউজ করতে পারেন। আমি এখানে কোনো শুকনো আটা ইউজ করিনি। এবার এই মোল্ডটাতে আমি তেল দিয়ে নিয়েছি আর একটা পেপারও দিয়ে নিয়েছি। তার উপরে এভাবে রাউন্ড শেপে বসিয়ে দিলাম। সেম প্রসেসিংয়ে আমি আরেকটা ব্রেডও তৈরি করে নেব। আমি যেভাবে আজকে এই ব্রেডটা তৈরি করছি অবশ্যই ঠিক এভাবেই এই ব্রেডটা তৈরি করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। আমি বেলুনের সাহায্যে আবারও একটা রুটি তৈরি করে নিয়েছি, সেটা এভাবে কেটে নিলাম। আবারও আমি চকলেট দিয়ে এটাকে মুড়িয়ে নেব। আপনারা যত রকম ব্রেড খেয়েছেন এই ব্রেডটা কিন্তু সব থেকে বেশি মজাদার হয়, অবশ্যই বাসাতে ট্রাই করবেন। এই ব্রেডটা তৈরি করার পর আমি নিজেই কিন্তু দেখেই সারপ্রাইজড হয়ে গিয়েছি, এতটা লোভনীয় হয়েছে এই ব্রেড রেসিপিটা। এভাবে দিয়ে নিলাম, ঠিক রাউন্ড শেপ দিয়ে নিয়েছি কিন্তু দুইটাকেই আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন এটাকে রেখে দেবো রেস্টে তিন থেকে চার ঘন্টার জন্য। এর কারণ হচ্ছে এখন শীতকাল, আমি যদি এক ঘন্টা রেখে দিই এটা কিন্তু ফুলে উঠবে না, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখতে হবে। ফিরে আসবো চার ঘন্টা পর, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন।
ফিরে আসলাম চার ঘন্টা পর। কতটা ফুলেছে ব্রেডটা দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। এভাবে না ফুললে ব্রেডটা কিন্তু খেতে টেস্টি লাগবে না আর পারফেক্ট হবে না ব্রেডটা। এবার একটা ডিমের কুসুম আমি ব্রাশ করে নেব। ব্রাশটা কিন্তু খুবই আলতোভাবে করতে হবে, বেশি চাপ দিলে এটা কিন্তু মানে ফোলাটা কমে যাবে, আর যেখান থেকে একটু চাপ দিয়ে ফোলাটা কমে যাবে ওই জায়গাতে কিন্তু আর ফুলে উঠবে না আমি বেক করলেও। এজন্য খুবই সাবধানতার সাথে এটা করতে হবে। এখনই কিন্তু কালারফুল হয়ে গেছে ডিমের কুসুমটা দেওয়াতে, আর বেক করার পর কতটা কালারফুল হবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমার কাছে কিন্তু এতটা বেশি মজা লেগেছে এই চকলেট উল ব্রেড রেসিপি। ডিমের কুসুম ব্রাশ করার পর এটাকে আর রেস্টে রাখার দরকার নেই, কারণ যতটা ফোলার দরকার সেটা কিন্তু ফুলেই গিয়েছে। আমি ওভেনে সাত মিনিট মতো ফ্রি হিট দিয়ে নিয়েছি। ওভেনে যত আমরা আইটেম তৈরি করব, কেক, বিস্কিট অথবা ব্রেড, সেটার জন্য কিন্তু আমাদেরকে ওভেন ফ্রি হিট দিয়ে নিতে হবে। তাহলে যে রেসিপি হোক না কেন সেটা একেবারে পারফেক্ট হবে। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিলাম, বিশ মিনিট বেক করব। একশো আশি ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে আমি দশ মিনিট টাইম সেট আপ দিয়ে নিচ্ছি। আমি আবারও দশ মিনিট টাইম সেট আপ দিয়ে নিয়েছিলাম। ফিরে আসলাম মোট বিশ মিনিট পর। এখন আমি ব্রেডটা ওভেন থেকে বের করে নেব। খুবই দারুণভাবে ব্রেডটা বেক হয়েছে। আমি চাকুর সাহায্যে এভাবে একটু চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি, তারপর এটাকে আনমোল্ড করে নেব। দেখে কিন্তু মনে হচ্ছে একটা কেক, আসলে এটা ব্রেড। হয়তো অনেকেই মনে করবে যে আমি কেক তৈরি করেছি দেখার পর। কতটা সফট হয়েছে অবশ্যই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার আমি একটু কেটে নেব, চকলেটটা ভিতরে কীরকমভাবে আছে কাটার পর কিন্তু সেটা বোঝা যাবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যারা আমার রেসিপিটি দেখতেছেন যদি লাইক না দিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব ভিউয়ার্সরা আমার রেসিপিগুলো কন্টিনিউ দেখেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার রেসিপি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.